শ্রমিক কল্যাণ তহবিল নিয়ে স্যার আমি একটু বলি স্যার। শ্রমিক কল্যাণ তহবিলের উপরে স্যার নতুন করে কোনো ট্যাক্স বসানো হয়নি, যেটা বলা হয়েছে 10%। এইটা স্যার যেটা হয়, আমাদের কোম্পানিগুলো তাদের প্রফিটের একটা পার্সেন্টেজ সেটা স্যার তহবিলে দেয়। আগে ছিল কোম্পানি যখন তহবিলে দিবে তখন 10% কাটা হতো। আমরা ওইটাকে স্যার সহজ করে বলেছি যে ওই সময় কাটা লাগবে না, যখন তহবিল যখন আমাদের পার্টিসিপেন্টদেরকে দিবে তখন 10% কাটা হবে। এখানে নতুন করে স্যার ট্যাক্স বসে নাই, এটাকে স্যার আর একটু সহজ করা হয়েছে যাতে করে ইমপ্লিমেন্টেশনটা ভালো হয়। আর কালো টাকা নিয়ে স্যার যেটা বললেন, আমাদের আইনে স্যার যেটা গত বছর 15% ট্যাক্স দিয়ে কালো টাকা ছিল, এটা স্যার গত অগাস্টেই আপনি আসার পরেই সাথে সাথে এটা আমরা বাতিল করে দিয়েছি। এর বাইরে স্যার আরেকটা কালো টাকার প্রবিধান ছিল স্যার, সেটাও 30শে জুনে এক্সপায়ার করেছে, আমরা সেটাকে আর এক্সপান্ড করি নাই। সেটা হলো যদি কেউ জমি অথবা বাড়ি বা ফ্ল্যাট কিনে তাহলে একটু বেশি কর দিলে এটার উপরে কেউ কোনো কর্তৃপক্ষ এনবিআর অথবা সরকারের অন্য কোনো কর্তৃপক্ষ প্রশ্ন করবে না, এটাও স্যার আমরা আর বাড়াইনি। আরেকটা স্যার যেটা ছিল সেটা হচ্ছে যে ফ্ল্যাট বা জমি কিনলে একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স দিলে এনবিআর প্রশ্ন করতো না, সেটাকে স্যার আমরা এবার একটু রেশনাল করেছি, দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যারা নিজের জমিতে বাড়ি করবে তাদের যদি স্যার অনেক সময় দেখা যায় বিদেশ থেকে হয়তো টাকাটা আর্ন করেছে, টাকাটা সম্পূর্ণ ঠিকভাবে এনেছে কিন্তু হয়তো ফর্মাল চ্যানেলে আসেনি, নানা কারণে আমাদের এখানে স্যার অপ্রত্যাশিত টাকা থেকে যায়, সেখান থেকে যদি তারা কিনে তারা যাতে করে তাদের একটা এক্সিট রুট থাকে, সে কারণে আমরা বলেছি যে ট্যাক্স দিয়ে তারা এটা ঘোষণা দিলে ট্যাক্স অথরিটি এটা মেনে নেবে।
চার্জারটা খুলেন না, পিন খুলে একটা করে পিন চার্জে বসান। এখানে বসাই, এখানে বসাইলে ওইখান থেকে চার্জ দিয়ে দেবো, নিচে উপরে দিয়ে দেবো।
কিন্তু এর মানে এই না যে অন্য কেউ প্রশ্ন করতে পারবে না, অন্য অথরিটিরা প্রশ্ন করতে পারবে। এবং এই টাকাটাও স্যার আমরা দ্বিগুণ করে দিয়েছি, আগে যা ট্যাক্স দিতে হতো এবার ডাবল দিতে হবে। আরেকটা করেছি স্যার যেটা আগে ছিল না, ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে এখানে প্রায় আমরা 5 গুণ বাড়িয়ে দিয়েছি। তো এটা স্যার খুবই কস্টলি হয়েছে স্যার। তারপরে স্যার যেহেতু এটা নিয়ে কথা উঠে স্যার, এটা আমার মনে হয় সবাই মিলে স্যার আপনারা আলাপ আলোচনা করে চিন্তা করতে পারেন স্যার এটা কী করবেন। এটা হলো স্যার কালো টাকা। আর যেটা স্যার ট্যাক্সের কথা যেটা বললাম, আমরা কিন্তু এবার নিত্য প্রয়োজনীয় যতগুলো জিনিসপত্র আছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু ট্যাক্সের বোঝা কমানো হয়েছে। যেমন যে কথাটা বলা হচ্ছে যে ইনফ্লেশনের একটা বড় কারণ হচ্ছে তেলের দাম বেশি, গ্যাসের দাম বেশি। আমরা পেট্রোলিয়ামের ক্ষেত্রে এবার নানা রকমের রিলিফ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এলএনজি ইম্পোর্টের ক্ষেত্রে আমরা 15% ডিউটি পুরোপুরি প্রত্যাহার করেছি। আর অন্যগুলো যেগুলো বলে দীর্ঘদিন ধরে যেমন কেজি প্রতি কসমেটিক্সের ভ্যালুয়েশন হতো, সেই কেজি প্রতি কসমেটিক্সের ভ্যালুয়েশন অনেক আগে হয়েছে এবং এগুলোতে ব্যাপক ইয়ে হয়। আমাদের ইভেন লোকাল ইন্ডাস্ট্রি যারা তারাও কমপ্লেন করে যে এইভাবে খুব সহজে কেজি প্রতি মন প্রতি এগুলোকে ভ্যালুয়েশন করা হয়, ফলে আমরা বাজারে টিকতে পারি না। তো সব কিছু মিলে আমরা এগুলো একটুকু বাড়িয়েছি। এগুলো যে শুধুমাত্র রাজস্ব আদায়ের জন্য বাড়ানো হয়েছে তা না, ইভেন আমাদের লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য এগুলো লাগে।
দোকানে আছে।
কারণ এখন অলমোস্ট প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের নিজস্ব শিল্প ব্যবসায়ীরা বা তারা কিন্তু এই সকল ইন্ডাস্ট্রির সাথে জড়িত, সে কারণে এগুলো করতে হয়েছে। আপনারা দেখবেন যে খুব বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নাই, নিত্য প্রয়োজনীয়গুলো সবগুলো আমরা খুবই কেয়ারফুলি এগুলোকে আমরা বরং চেষ্টা করছি কমানোর জন্য।